নমস্কার বন্ধুরা, MS Cooking সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে নিয়ে এসেছি এখানে ডাল দিয়ে আর ডিম দিয়ে একটা রেসিপি। মানে ডাল ভিজিয়ে রেখেছিলাম আর দুটো ডিম দিয়ে এই অসাধারণ রেসিপিটা তৈরি করেছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো এটা খুবই ভালো খেতে হয়েছিল, আর এরকমভাবে রান্না করলে একটু মুখের স্বাদ বদলও হয়। তো মাছ মাংস সবসময় তো খাওয়া হয়, তো একবার ডিম দিয়ে আর মুসুর ডাল দিয়ে এই রেসিপিটি বানিয়েছিলাম। তো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। তো এখানে মুসুর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ ভিজালেও হবে, সারা রাত ভেজালেও হবে। তো মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো মুসুর ডালটাকে জল ছাড়া করে নেব এরকমভাবে। মুসুর ডালটাকে এখানে 100 গ্রাম মতো মুসুর ডাল নিয়েছিলাম, আর ভেজাতে একটু বেড়েই গেছে। তো ডালগুলোকে মিক্সিতে মধ্যে বেটে নেব। আপনারা চাইলে শিলেতেও বাটতে পারেন। তো মিক্সির মধ্যে ডালটাকে বেটে নেব। আর ডাল আর ডিমের এই অসাধারণ রেসিপিটি ট্রাই না করলে অবশ্যই একবার ট্রাই করার জন্য অনুরোধ রইল। তো ডালটা আমি নিয়ে নিচ্ছি আর কাঁচা লঙ্কা একটা নিয়ে নিচ্ছি। ডালটা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। এবার আমি পেস্টটাকে ঢেলে দেবো আপনাদের সামনে। পেস্টটা ঠিক এরকমই হয়েছে। তো আমি এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। এখানে দুটো ডিম আমি ভেঙে একসঙ্গে দিয়ে দেব। দিয়ে এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়োটা একটু ঝাল হওয়ার জন্য দিয়েছি, আর কালারটাও ভালো আসে। তো দিয়ে ভালো করে আমি একসঙ্গে মিক্সড করে নেব। তবে লঙ্কার গুঁড়োটা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। এখানে গুঁড়ো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার একটা তাওয়া নেবো, তাওয়ার মধ্যে আমি কিছুটা সরিষার তেল ঢেলে দেবো। দিয়ে আমি যেটা বানাবো ওই যে ডালের আর ডিমের পেস্টটা আমি একই সঙ্গে সমস্তটা ঢেলে দেব। তো ঢেলে দেব আমি এটার গ্যাসটা মিডিয়ামের মধ্যে, মিডিয়াম টু লোর মধ্যেই রেখে দেবো, কারণ গ্যাসটা হাই ফ্লেমে রাখবো না, তাহলে ভালো রকম যেটা বানাচ্ছি হবে না। তো এটা রেখেছিলাম মিডিয়াম টু লোর মধ্যে রেখে একটু বেশিক্ষণ ধরেই রেখেছিলাম। পারলে আপনারা ঢাকা দিতেও পারেন, আমি ঢাকা তো দিইনি, একদম এরকম নর্মালভাবেই তৈরি করেছি। আর যেহেতু ডিম দেওয়া আছে তাই সুন্দরভাবে এটা উল্টানো যাবে। তো আমার উল্টাতে একটু দেরি হয়ে গেছিলো, তাই জন্য একটু এরকম হয়ে গেছিলো। তো আপনারা খেয়াল রাখবেন। তো এটা ডিম দেওয়ার কারণে এটা কিন্তু খুব দারুণ একটা রেসিপি তৈরি হবে। আর ডিম আর ডালের রেসিপি তো ভালো হতেই হবে। তো এরকমভাবে আমি এটাকে ভেজে নেব টিকলির আকারে, একটা রুটির আকারে আমি এটাকে ভেজে নেব। তবে গ্যাসটাকে লো টু মিডিয়ামের মধ্যে রাখতে হবে। এবারে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়ে ফেলবো।
তো এটা কিন্তু শুধু মুখেও খেতে কিন্তু দারুণ লাগে। এবারে আমি এটা রান্না করার জন্য পিস পিস করে কেটে নেব। এটা কিন্তু ধোকলার মতো দেখতে হয়েছে, আবার কিন্তু এটা পনিরের মতো দেখতে হয়েছে। তাহলে এটা ধোকলার মতোই খেতে লাগে। তো এরকমভাবে আমি পিস পিস করে কেটে নেব। আর খুবই অনায়াসে পিস পিসটা করা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এরকমভাবে পুরোটা আমি পিস পিস করে নেব। এটা কিন্তু শুধু মুখে খেতেও খুবই সুন্দর লাগে, যেহেতু এখানে ডিম, পেঁয়াজ, লঙ্কা সবই দেওয়া আছে। শুধু খালি মুখে খেতেও কিন্তু খুবই ভালো লাগে, চায়ের সঙ্গেও কিন্তু খাওয়া যায় সন্ধ্যাবেলায়। তো এটাকে তরকারি করব। এবারে আমি কিছুটা কড়াইয়ে তেল নিয়ে নেব। নিয়ে আমি এখানে চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছিলাম। তো আলুগুলোকে আমি ভেজে নেব, কারণ আলুগুলোকে ভেজে নিলে তাড়াতাড়ি রান্না হতে সাহায্য করে আর রান্নার কালারটাও কিন্তু ভালো আসে। তো একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি এখানে আলুগুলোকে ভেজে নেব। হলুদের গুঁড়ো দিলে আলুর কালারটা কিন্তু সুন্দর আসে ভাজার মধ্যে। তো এখানে ভাজা হয়ে গেছে আলুগুলো, এবার আমি নামিয়ে ফেলবো আলুগুলোকে। আর তারপরে দিয়ে দেব যে ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, আর তেজপাতা প্রথমে দিয়ে দেব। আর তেজপাতা দেওয়ার পরে এখানে দিয়েছি স্টার অ্যানিস একটা দিয়েছি। এবারে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ফ্রাই করে নেব পেঁয়াজ কুচিটাকে। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি আমি। তো পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নেব। আর তার মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা একটা টমেটোর হাফটা নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি নুন। নুনটা দেওয়ার কারণে টমেটোটা আর পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে আসে। এবারে এখানে আদার পেস্ট দিয়ে দেব, আদা দিয়ে দেব, আর দিয়ে দেব এখানে হলুদ, আর এখানে দেব গুঁড়ো লঙ্কা। আর লঙ্কা আর জিরে দিয়েছি। লঙ্কাটা কিন্তু আপনারা যে যার স্বাদ মতোই ব্যবহার করবেন, যে ঝাল যেমন খুশি খেতে পছন্দ করেন। অনেকে বেশি ঝাল খেতে পছন্দ করেন, অনেকে কম ঝাল খেতে পছন্দ করেন। ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করবেন। তো আমি একটু জল দিয়ে ভালো করে সমস্ত মশলাটা কষিয়ে নিচ্ছি। আর কষানোটা হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে এসছে। এবার ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ ধরে আমি কষাতে থাকবো রান্নাটা। আর তারপরে কিন্তু সুস্বাদু হবে। আলু বা মশলা যে কোনো জিনিস কষানোর উপর ডিপেন্ড করে যে কেমন লাগবে রান্নাটা খেতে। তো আমি এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দেব। যেহেতু এখানে ডালের বড়া রেসিপি, তাই জন্য জলটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করব, কারণ ডালের বড়াগুলো দিলে এখানে ঝোলটা একটু কমেই যাবে। তো এটা ঢেকে রাখবো। এবার ঢাকনাটা খুলে আমি দেখাবো আপনাদের যে এটা ফুটছে, এখনও আলু সিদ্ধ হয়নি। তো ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এবারে আমি আলুটা মোটামুটি যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি যেগুলো বানিয়ে রেখেছিলাম পিস পিস করে সেইগুলোকে ছেড়ে দেবো। এবার আলুগুলো মোটামুটি কেন ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো রেসিপিটি কেমন হয়েছে আর কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, একটা নতুনত্ব রান্না। তো এখানে আমি একটু গরম মশলা অ্যাড করে দিয়েছি।
তো একেবারে রেডি হয়ে গেছে ডিম, আলু আর ডালের এই রেসিপির তরকারিটা, মানে ডালনাই বলা চলে এটা। খুব খেতে কিন্তু ভালো লাগে, সব সময় মাছ মাংসর থেকে কিন্তু এটা বেশ ভালো লাগে। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।